সেই দেশি মাছ একদম। এই যে মেনি মাছ,
4000 100 টাকা কম 4000 টাকা মাছটা কিনা মাংনা মিলেছে, মাছটা মাংনা মাংনা মিলেছে বুঝো 15 কেজি 13 কেজি 2200 টাকা বেটা।
কাইক্কা মাছ, কাইক্কা মাছ, কাইক্কা মাছ, এই যে কাইক্কা মাছ, সেলুন মাছ,
ব্যবসা করতে ব্যবসা বুঝতে গেলি মা ব্যবসা।
এই যে সেই চিংড়ি মাছ, সেই চিংড়ি, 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 চিংড়ি মাছ, এই যে গইনা মাছ, এগুলো সব মেঘনা নদীর, সব মেঘনা নদীর, একদম মেঘনা নদী। আর এই যে ছোট মাছ, ছোট চিংড়ি মাছ, এই যে ব্যাপারী বেচে লাইছে মাছ,
এক কেজি মাছ এটার দাম 5000 টাকা।
এক খারি মাছ 4000 টাকা বেচে লাইছে। এই তো বেচে লাইছে, মাছের দাম কম, একবারে আয়ে পড়েন সবাই বৈদ্যের বাজার খেয়া ঘাটে আয়ে পড়েন মাছ বাজারে, এখানে মাছ কম দামে বিক্রি হচ্ছে।
কত কইছে নাই? ওই বাইলা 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 বাইলা
মাছ কিনছেন, মাছ কিনছেন? একদম মেঘনা নদীর চিংড়ি মাছ, চিংড়ি মাছ যার পছন্দ তারা নিতে পারেন, একদম দাম কম। এই ভেঙ্গে লেলো, এই ডালা ভেঙ্গে লেলো। রুই মাছের শক্তি বেশি। এই যে ব্যাপারী, এই যে ব্যাপারী ঘুমাইতেছে মাছ নিয়ে, বিশাল বড় রুই মাছ, বিশাল বড় রুই মাছের সমাহার। এই পাশে রয়েছে বজুরি মাছ। এই মাছটা এখন সচরাচর সহজে দেখা যায় না, দেখা যায় না একদম। এই যে সেই মাছ বজুরি, এটা কি মাছ? বজুরি মাছ, বজুরি, একদম বজুরি। এখন আরো বড় মাছের দিকে আমরা এখন আরো বড় মাছের দিকে চলে যাবো। এই যে বড় মাছ, বড় মাছ, চিংড়ি মাছ, আইর মাছ, এই যে আইর মাছ, এইখানে বড় চিংড়ি, এই যে বড় চিংড়ি, বড় চিংড়ি মাছ, রুই দুইটা বড় মাছ, বড় দুইটা রুই। এই এই ডালা ভেঙে লেবো, বড় রুই মাছ।
চলতো না। ওই যে রুই মাছ কত বড়। জীবন ব্যাপারী, শিপু ব্যাপারী, বড় বড় কাইক্কা মাছ।
দেখা ফটো লুমনে।
রাখ। এই তো সেই বড় রুই মাছ,
এই দুটা কত রুই, দুটা কত আনবে?
আইয়েন এদিকে।
কত হইলে বেচবেন একবার কোন বাইর লোকে?
একদম জেতা আছে এখনো তাজা।
ভাই
আমি লইতেছি, এই মিলাইস না, মিলাইস না, মিলাইস না। এই দুটা কত মিয়া?
দুইটা একবার 4800 বেশি দাম।
হ্যাঁ রে, বেশি কত কোন আপনারা বেশি বাইর লেগে আমি তো কইতাছি। যাতারি দে।
জেতারি লো ব্যাগ লো। আরে জেতা মাছ এটি, এটি মনে হয় তোর নাইকা মাছ, বুঝলেন?
নগদে বিক্রি, নগদে বিক্রি, নগদে বিক্রি মাছ।
এই ভাই মরা মরা
আরে ভাই একটা মরা না, একটা খারাপ মাছ দিতাম না আপনারে, কি
মরা দিস না, মরা।